আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে, তার মধ্যে একটি মাইক্রো ক্যাপ, একটি স্মল ক্যাপ, একটি মিড ক্যাপ ধরনের কোম্পানি, মানে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। তো এই তিনটি কোম্পানি কিন্তু এদের যে কাজগুলো আর কি ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের সঙ্গে জড়িত। আর বর্তমানে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটাতে কিন্তু প্রচণ্ড গতি এসেছে, কারণ আমাদের দেশ বাড়ন্ত দেশ, গ্রোয়িং কান্ট্রি। এক্ষেত্রে একটা গ্রোয়িং কান্ট্রির ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটার উপর নজর দেওয়া হয় সেটা হচ্ছে দেশের ইনফ্রাস্ট্রাকচার। তো আগামী কয়েক বছরে আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো এক্ষেত্রে এই ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে জড়িত যে কোম্পানিগুলোর কিন্তু বিজনেস দিন দিন কিন্তু তারা বেশি করে বিজনেস পাবে, তারা বেশি করে ডিল পাবে। এক্ষেত্রে খুব দ্রুত এবং খুব বড় কিন্তু গ্রোথের সম্ভাবনা রয়েছে। তো সেজন্য এই যে সেক্টরে কাজ করা তিনটি কোম্পানি আর কি, যাদের বিজনেসে গতি রয়েছে এবং আপাতত খুব যে বড় কোম্পানি এগুলো ছোটো অবস্থায় রয়েছে, কিন্তু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। তো এ ধরনের কোম্পানি তাদের যদি এর মানে ব্যবসা এভাবে ধরে রাখতে পারে তবে কিন্তু খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে খুব দ্রুত। এক্ষেত্রে রিটার্নও খুব বড় এবং দ্রুত কিন্তু হতে পারে। তো সেই কোম্পানিগুলিরই ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের যে বিজনেস, এগুলো নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। অবশ্যই মাথায় রাখবেন এগুলো মানে ছোটো ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি, এক্ষেত্রে কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে আরও ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটি কিসের বিজনেস করে? এরা মেইনলি যে এলিভেটরগুলো থাকে, যে লিফটের এলিভেটরগুলো, সেগুলো নিয়ে কিন্তু এরা স্পেশালিস্ট। আপনি যদি এর কাজগুলো দেখেন, সেই এলিভেটর কন্ট্রোল প্যানেলের কাজ করে, তারপরে আউটডোর সিস্টেমের কাজ করে, তারপরে এলিভেটর কেবিন এবং সেফটি এগুলো তৈরি করে, তারপরে কপলপ যে সুইচগুলো থাকে সেগুলো তারা তৈরি করে, মেশিন, ম্যানুয়াল ডোর, এই জিনিসগুলো নিয়ে কিন্তু এরা কাজ করে। এদের যদি আপনি দেখেন বিজনেসে প্রায় ছ হাজারের মতো প্রজেক্ট কিন্তু অলরেডি তারা করে ফেলেছে। তিরিশটার উপর অর্ডার কিন্তু ডেইলি এরা এক্সিকিউট করে। এগুলো যে রিপেয়ার মেনটেন্যান্সের যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু এরা করে, মানে রেগুলার বেসিসে কিন্তু এদের কাজ হাতে থাকে। কাস্টমার যদি দেখেন পনেরোশোর ওপর তাদের হ্যাপি কাস্টমার রয়েছে এবং এই সলিউশনের ব্যাপারে আর কি সে তাদের কিন্তু ওয়াইড রেঞ্জ রয়েছে আর কি। তো বুঝতে পারলেন এরা কী ধরনের ব্যবসা করে আর কি। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন এখন গত ছ মাসে কিন্তু নেগেটিভেই রয়েছে, তেমন কোনো রিটার্ন দেয়নি, গত এক বছরেও প্রায় ফ্ল্যাটিশই বলা যায়। কিন্তু যেটা প্রথম থেকে হোল্ড করছেন আর কি, তারা কিন্তু মোটামুটি সাতশো পাঁচ পার্সেন্টের মতো কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্নে বসে রয়েছেন। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন লেফট টু রাইট কিন্তু সুন্দর করে উপরের দিকে উঠছে, মানে আপ ডাউন করতে করতে কিন্তু উপরের দিকে উঠছে। তো পাঁচ বছরে সাতশো পাঁচ পার্সেন্ট রিটার্ন, মানে পাঁচ বছরে আট গুণ করে দিয়েছে টাকা, বর্তমানে দুশো তেষট্টি টাকায় চলছে। তো এই যে গতির সঙ্গে তাদের বিজনেসের সামঞ্জস্য রয়েছে কিনা সেটা দেখে নিন। তো তার আগে দেখে নিন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল দুশো বাহাত্তর কোটি, বুঝতেই পারছেন কত ছোটো কোম্পানি। পি রয়েছে আটচল্লিশ, তো ছোটো কোম্পানি হিসেবে ঠিকঠাকই ধরা যায়। রিটার্ন অন ইকুইটি প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু তিরিশ পয়েন্ট ন পার্সেন্ট নয়ের মতো রয়েছে, দুশো ষাট টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দশই রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে। তো এই কোম্পানির এখন মূল বিষয় হচ্ছে তাদের বিজনেসে গতি রয়েছে কিনা সেটা দেখুন, যে তাদের শেয়ার দরের সঙ্গে শেয়ার দরটা যে বাড়ছে এমনি এমনি বাড়ছে কিনা।
তো দু হাজার আঠেরো থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো এগারো কোটি, তারপরে বছর হলো সতেরো কোটি, তারপরে বছর হলো একুশ কোটি, তারপরে বছর চব্বিশ কোটি, তারপরে বছর সাঁইত্রিশ কোটি, পঞ্চান্ন কোটি, এবারে ষাট কোটি, যেটা আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন দু হাজার আঠেরোতে ছিল তিরানব্বই লক্ষের মতো, সেটা পরের বছর এক কোটি হলো, দেড় কোটি হলো, বাড়তে বাড়তে বর্তমানে সাড়ে পাঁচ কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের সেলস এবং প্রফিটেবিলিটি বাড়াচ্ছে, মানে তাদের ব্যবসা কিন্তু বৃদ্ধি হচ্ছে। তো এদের যদি আপনি ব্যালেন্স শিটও দেখেন, ঠিকঠাকই ব্যালেন্স শিট দেখবেন। এদের যে রিজার্ভ দিন দিন গ্রো করছে, দেখুন বর্তমানে প্রায় বাইশ কোটির মতো কিন্তু তাদের রিজার্ভ হয়ে গিয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল সাড়ে চার কোটি, সেটা এখন বাইশ কোটির কাছাকাছি। আর যদি আপনি বড় মানে ঋণ দেখেন, উনিশ কোটির মতো রয়েছে আর কি, কিন্তু ম্যাক্সিমামটাই শর্ট টার্মে রয়েছে আর লং টার্মে রয়েছে সাড়ে ছ কোটির আশেপাশে। তো তার চেয়ে বেশি অবশ্য তাদের রিজার্ভ রয়েছে। তো খুব ফাটাফাটি ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই ধরা যায় এই ছোটো কোম্পানি হিসাবে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, ম্যাক্সিমামই কিন্তু রয়েছে প্রোমোটর, আর বাকিটা পাবলিকই রয়েছে। এখনও এফআইডি এটা কিন্তু নজর দেয়নি। তিয়াত্তর পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, পাবলিক রয়েছে ছাব্বিশ পয়েন্ট চুরানব্বই পার্সেন্টের মতো। তো যে ধরনের পারফরমেন্স দিচ্ছে তাতে কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের নজরও কিন্তু চলে আসবে, যদি এরা এ ধরনের বিজনেসে তাদের যেটা গতি রয়েছে সেটা ধরে রাখতে পারে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা মাইক্রো ক্যাপ কোম্পানি হিসেবে কিন্তু স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটা কিন্তু প্রায় মানে স্মল ক্যাপ তো হয়েই গিয়েছে, মিড ক্যাপের দিকে এগোচ্ছে এই কোম্পানি। যদি দেখেন পাঁচশো তেরো টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এদের যে ওয়াটার, যে ওয়েস্ট ওয়াটার যে ট্রিটমেন্ট সেগুলো এরা করে থাকে, বায়ো এনার্জি নিয়ে কাজ করে, তারপরে বেভারেজেস নিয়ে কাজ করে, তারপরে ক্রিটিক্যাল প্রসেস ইকুইপমেন্ট সেগুলো নিয়ে এরা কাজ করে। তো এদের যদি আপনি দেখেন কাজগুলো, ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে এরা কাজ করে, তারপরে engineering, project management, supply chain management, operation এবং মেনটেনেন্স নিয়ে কিন্তু এই কোম্পানিটি কাজ করে। ইঞ্জিনিয়ারিং যে সার্ভিসগুলো তারা প্রোভাইড করে। তো এই কোম্পানির এখন যদি রিটার্নটা দেখেন, দেখুন গত ছ মাসে নেগেটিভই রয়েছে, গত এক বছরে বাহান্ন পার্সেন্টের মতো কিন্তু একটা মোটামুটি ভালোই রিটার্ন দিয়েছে। গত পাঁচ বছরে দেখুন দুশো তেষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর বলতে গেলে একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে কিন্তু অনেক দিন ছিল, তো সেখান থেকে সেই যে রেঞ্জটা কিন্তু ভেঙে এখন কিন্তু উপরের দিকে উঠছে, কিন্তু এখনও কিন্তু দেখতে গেলে হাই থেকে মোটামুটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এখন এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, ন হাজার চারশো বারো কোটি এর মার্কেট ক্যাপিটাল হয়ে গিয়েছে, প্রাইস আর্নিং রেশিও তেত্রিশ রয়েছে, ঠিকঠাক ভ্যালুয়েশনেই কিন্তু রয়েছে, রিটার্ন অন ইকুইটি তেইশ পয়েন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ষাট পয়েন্ট পাঁচ রয়েছে, বর্তমানে পাঁচশো বারো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট এইট এইট পার্সেন্ট হিসাবে। তো এই কোম্পানি উনিশশো পঁচাশি সাল থেকে কিন্তু ব্যবসা করছে আর কি, মোটামুটি অভিজ্ঞ খেলোয়াড়ই কিন্তু এরা। তো এদের যে প্রেজেন্স আর কি, এটা কিন্তু গ্লোবালি রয়েছে, প্রায় একশোটি কান্ট্রির সঙ্গে কিন্তু এরা বিজনেস করছে আপাতত। আপনি যদি দেখেন এদের হেডকোয়ার্টার পুনেতে রয়েছে, আর মোটামুটি একশো হাজার রেফারেন্সে একশোটির উপর কিন্তু কান্ট্রিতে এরা কাজ করছে। তো বুঝতেই পারছেন এটা বিজনেস নেটওয়ার্ক কিন্তু অনেকটাই বাড়িয়েছে। তো যাই হোক, এর যে দেখুন এখন বিজনেসে কেমন গ্রোথ রয়েছে সেটাই মূল বিষয়। তো চলে আসি তার বিজনেসে। তো লং টার্ম হিসেবে দেখে নেব। তো দু হাজার আঠেরো থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো নশো কোটি, তারপরে সেটা বেড়ে হলো পরের বছর এগারোশো কোটি, তারপরে কোভিড টাইমে এগারোশো কোটি, তারপরে তেরোশো কোটি হলো দু হাজার একুশে, তারপরে দু হাজার বাইশে একুশ থেকে বাইশে প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে তেইশশো তেতাল্লিশ কোটি, তারপরে পঁয়ত্রিশশো আঠাশ কোটি, এবার চৌত্রিশশো বাহান্ন আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো কিন্তু তাদের কিন্তু গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন দু হাজার আঠেরোতে ছিল উনচল্লিশ কোটি, পরের বছর আটষট্টি হলো, সত্তর হলো, একাশি হলো, এবার বাড়তে বাড়তে বর্তমানে দুশো আশি কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা কিন্তু বিজনেস ভালো রকম গ্রো করছে, প্রত্যেক কনসিস্টেন্টলি গ্রো করছে। আপনি এদের যদি ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটটা কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। দেখুন হাজার কোটির ওপরে এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল ছশো নব্বই কোটি, তারপরে সাতশো হলো, আটশো হলো, এবার বাড়তে বাড়তে হাজার কোটি ছাড়িয়ে গিয়েছে। আর ঋণ সামান্যই রয়েছে, আঠাশ কোটি আটত্রিশ কোটি দেখাচ্ছে, সেটা কিন্তু লিজ লায়াবিলিটি রয়েছে, না লং টার্মে না শর্ট টার্মে ঋণ রয়েছে। তো এর ব্যালেন্স শিট কিন্তু জবরদস্ত রয়েছে। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে আপনি প্রোমোটার কম দেখবেন বত্রিশ পয়েন্ট একাশি পার্সেন্ট, কিন্তু এফআইডিএ এরা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে এবং ইদানিং তারা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। দেখুন এখানে প্রোমোটার রয়েছে বত্রিশ পার্সেন্টের কাছাকাছি, এফআই রয়েছে আঠেরো পয়েন্ট সপ্তাশি পার্সেন্ট। দেখুন কনসিস্টেন্টলি কিন্তু বাড়াচ্ছে। দু হাজার একুশে এগারো পার্সেন্ট ছিল, তারপরে তেরো পার্সেন্ট হলো দু হাজার বাইশে, দু হাজার তেইশে সতেরো পার্সেন্ট হলো, এখন সাড়ে আঠেরো পার্সেন্টের বেশি, মানে আঠেরো পয়েন্ট সপ্তাশি পার্সেন্ট। ডিএ যদি দেখেন দু হাজার কুড়িতে ষোলো পার্সেন্ট ছিল, তারপরে একটু প্রফিট বুকিং করেছিল পনেরো পার্সেন্ট, তারপরে আট পার্সেন্ট হলো, এখন ইদানিং কিন্তু বাড়িয়েছে দেখুন সাত পার্সেন্ট থেকে একেবারে তেরো পয়েন্ট উনসত্তর পার্সেন্ট। তো ইদানিং এফআইডিএ এর দুজনেই কিন্তু তারা হোল্ডিং কিন্তু বাড়িয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে চৌত্রিশ পয়েন্ট চৌষট্টি পার্সেন্টের মতো। যে ডেটাগুলো দেখলেন আর কি, শেয়ার হোল্ডিং প্যাটার্ন হোক, ব্যালেন্স শিট তো এ প্লাস ব্যালেন্স শিট রয়েছে, সেলস প্রফিটেবিলিটিতেও গ্রোথ রয়েছে, সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা কিন্তু মানে প্রায় মিড ক্যাপের দিকেই এগোচ্ছে আর কি, এই কোম্পানিটা মিড ক্যাপই বলা যায়। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে বিজনেসটা, এরা যে রেলওয়ে সেক্টরে আর কি, রেলওয়ের যে ইনফ্রাস্ট্রাকচার সেটা নিয়ে কিন্তু এরা কাজ করে। বিশেষ করে যে রেলওয়ে বডিগুলো থাকে আর কি, ওয়াগনগুলো থাকে, সেগুলো নিয়ে কাজ করে। দেখুন ওপেন ওয়াগন, কভার্ড ওয়াগন যে থাকে আর কি বগিগুলো, সেগুলো নিয়ে কাজ করে, মালবাহী যে ট্রেনের বগিগুলো। তারপরে এছাড়াও যে প্যাসেঞ্জার যে বগি সেগুলো নিয়েও এরা কিন্তু কাজ করছে। দেখুন ওয়াগন অ্যাক্সেসরিজ যে থাকে সেগুলো এরা তৈরি করে, অ্যালয় স্টিল কাস্ট যে বগি থাকে যে এই ধরনের জিনিসগুলো, তারপরে বাফার কাপলগুলো থাকে সেগুলো, মানে যে যন্ত্রাংশগুলো থাকে সেগুলো এরা তৈরি করে। তারপরে ট্রেন সেট, এরা কিন্তু ইদানিং বড় ডিলও পেয়েছে এবং ট্রেন বানানোর ক্ষেত্রে আঠেরোটা ট্রেনে কিন্তু অর্ডার পেয়েছে। প্যাসেঞ্জার কোচ এবং মেট্রো কোচের তারা কিন্তু তৈরি করছে এখন। আর সঙ্গে তাদের যে প্যাসেঞ্জার কোচের যে অ্যাক্সেসরি সেগুলোও এরা কিন্তু তৈরি করে। তো এছাড়াও যে লাইনগুলো থাকে আর কি, যে লাইনগুলো থাকে, রেল লাইনগুলো, সেগুলো নিয়ে কিন্তু এরা কাজ করে আর কি। এবং এদের যদি দেখেন যে কমপ্লেক্স ট্র্যাক সলিউশন এরা কিন্তু প্রোভাইড করে, সেগুলোর মেনটেনেন্সের কাজও কিন্তু এরা করে। তারপরে এছাড়াও যে অন্যান্য যে গাড়িগুলো থাকে আর কি, যেগুলো মালবাহী গাড়িগুলো যে থাকে, দেখুন টিপার বডিজ, তারপরে ট্যাঙ্কার বডিজ, বাল্কার বডিজ, এই বডিগুলো তারা কিন্তু তৈরি করে। লোড কার্গো বডিজ, সেগুলো এরা তৈরি করে, দেখতে পাচ্ছেন ছবিতে। আপনি যদি আরও নিচে যান তারপরে দেখবেন যে মেরিন কন্টেইনার্স তারা কিন্তু তৈরি করে। দেখুন রেফ্রিজারেটেড কন্টেইনার, সেগুলোও কিন্তু তারা তৈরি করে। তারপরে ট্রাক মাউন্টেড কন্টেইনার, সেগুলোও এরা তৈরি করে। তাছাড়া এরা কিন্তু কমার্শিয়াল ভেহিক্যাল নিয়েও কিন্তু কাজ করছে, ইভি যে সেগমেন্টেও কিন্তু এদের বিজনেসটা কিন্তু বাড়াচ্ছে। তো বুঝতেই পারছেন এই কোম্পানির যে বিজনেসটা কিন্তু খুব প্রচণ্ড শক্তিশালী এবং ডাইভার্সিফাইড বিজনেস রয়েছে। তো এই কোম্পানি রেলওয়ে সেক্টরে সবচেয়ে বেশি এদের চাহিদা রয়েছে এই কোম্পানিতে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত ছ মাসে বাইশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে দুশো বিরাশি পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো রিটার্ন দিয়েছে। আর পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তারা ছশো পাঁচ পার্সেন্টের মতো কিন্তু মোটা সোটা রিটার্ন, মানে পাঁচ বছরও হয়নি মার্কেটে, তা সত্ত্বেও আর কি প্রথম থেকে ছশো পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন পেয়েছেন। তিনশো চুয়াত্তর টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, পনেরো হাজার তিনশো পঁচানব্বই কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি একটু মাঝারি মানের হাই রয়েছে, সাতান্ন পয়েন্ট দুই রয়েছে, রিটার্ন অন ইকুইটি ষোলো পয়েন্ট আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পঁচিশ পয়েন্ট সাড়ে পঁচিশের মতো রয়েছে, বর্তমানে তিনশো তিয়াত্তর টাকা চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট হিসাবে। তো এখন দেখুন এদের বিজনেসে কেমন গতি রয়েছে। তো দু হাজার আঠেরো থেকে যদি দেখেন তখন এদের যে সেলস হতো মাত্র সাতানব্বই কোটি, সেটা পরের বছর হলো দুশো ষোলো কোটি, তারপরের বছর একশো ছাব্বিশ কোটি, কোভিড টাইম কমে গিয়েছিলো। তারপরে দেখুন একেবারে নশো ছিয়ানব্বই কোটি, তারপরে এগারোশো কোটি, তারপরে দু হাজার কোটি, এবার বত্রিশশো কোটি, মানে কী হারে গ্রোথ রয়েছে বুঝতেই পারছেন। এবং সেটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে তাতে শেয়ার দরে। এদের যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন আগে কিন্তু কনসিস্টেন্সি ছিল না তাদের প্রফিটেবিলিটিতে। দেখুন দু হাজার উনিশে প্রথম প্রফিটের মুখ দেখেছিল অনেকদিন লসে থাকার পর, তারপরে কোভিড টাইমে একটু নেগেটিভে চলে গিয়েছিলো, তারপর থেকে দেখুন দু হাজার একুশে চুয়ান্ন কোটি প্রফিট করলো, তারপরে বছর পঞ্চাশ কোটি, তারপরে বছর একশো পঁচিশ কোটি, এবারে দুশো উনসত্তর কোটি। এর মূল কারণ হচ্ছে এরা কিন্তু বড় বড় অর্ডার পাচ্ছে ইদানিং এবং অনেক অর্ডার পাচ্ছে। তো এদের যদি ব্যালেন্স শিট দেখেন, ব্যালেন্স শিটে দেখবেন এদের যে রিজার্ভ ছশো সাতান্ন কোটি রিজার্ভ রয়েছে, সেটাও কিন্তু বৃদ্ধি হচ্ছে। দু হাজার আঠেরোতে নেগেটিভে ছিল, দু হাজার উনিশে মাত্র ছ কোটি ছিল, সেটা এখন ছশো সাতান্ন কোটি। আর যদি এদের ঋণ দেখেন, ঋণও রয়েছে তিনশো চুয়াত্তর কোটির মতো, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে মাত্র দশ কোটি ঋণ রয়েছে, যেটা বেশিটাই রয়েছে শর্ট টার্মে। তো এটাকে শর্ট টার্মেরগুলো খুব একটা সমস্যা করে না, কারণ এগুলো এক বছরের মধ্যেই লেনদেন হয়ে যায়। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, সত্তর পার্সেন্টের উপরে রয়েছে প্রোমোটার, আর প্রোমোটাররা নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দু হাজার একুশে ষাট পার্সেন্ট ছিল, তার আগে পঞ্চান্ন পার্সেন্ট ছিল, পঞ্চান্ন থেকে ষাট হয়েছে, ষাট থেকে চুয়াত্তর হয়েছে, ইদানিং একটু প্রফিট বুকিং হয়েছে, সত্তর পয়েন্ট বারো পার্সেন্টের মতো কিন্তু প্রোমোটার রয়েছে, যথেষ্ট পরিমাণে রয়েছে।
এফআইদের হাতে রয়েছে সোয়া পার্সেন্টের মতো, আর ডিআইদের হাতে রয়েছে দু পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নই বলা যায়। তো যে ডেটাগুলো দেখলেন এই কোম্পানিরও কিন্তু ডেটাগুলো ভীষণ পজিটিভ রয়েছে। তো এই তিনটি কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল, কারণ তিনটি কোম্পানি কিন্তু তাদের বিজনেসে কিন্তু গ্রো করছে, দিন দিন সেলস এবং প্রফিটেবিলিটি বাড়াচ্ছে। তাদের যে বাকি যে অন্যান্য প্যারামিটারগুলো রয়েছে সেগুলোও মোটামুটি ভালো রয়েছে, পজিটিভ রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।